দিঘীরপাড়ে আমার পাড়া আমার সমাধান কর্মসূচিতে জনসংযোগের জোর তৃণমূলের। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর দু নম্বর ব্লকের অন্তর্গত দিঘীরপাড় বকুলতলা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নতুন জনমুখী কর্মসূচি আমার পাড়া আমার সমাধান। এই কর্মসূচির মাধ্যমে এলাকার সাধারণ মানুষের নানান সমস্যা সরাসরি শোনা ও দ্রুত সমাধান করার লক্ষ্য নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, যিনি রাজ্য সরকারের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা জানান। এই কর্মসূচি তৃণমূল কংগ্রেসের সরকারের জনকল্যাণমূলক দৃষ্টিভঙ্গিরই প্রতিফলন। উপস্থিত ছিলেন মথুরাপুর দু নম্বর ব্লকের যুব সভাপতি দাতা, জেলা পরিষদের সদস্য উদয় হালদার, দিঘীরপাড় বকুলতলা অঞ্চলের প্রধান অশোক কাশারি, উপপ্রধান উত্তম পাইক এবং অঞ্চল সভাপতি বিশ্বনাথ প্রামাণিক। বিশিষ্ট সমাজসেবী সহদেব সর্দার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরাও এদিনের অনুষ্ঠানে যোগ দেন। স্থানীয় বাসিন্দাদের অভাব অভিযোগ, পঞ্চায়েত স্তরের সমস্যাবলী ও নানান পরিকাঠামোগত ঘাটতির বিষয়ে সরাসরি বক্তব্য শোনেন নেতৃত্ববৃন্দ। এই কর্মসূচির মাধ্যমে মানুষের সঙ্গে সরকারের সংযোগ আরো মজবুত হবে বলে আশা প্রকাশ করেন নেতারা। অনুষ্ঠান ঘিরে এলাকায় উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মানুষের প্রত্যাশা, আমার পাড়া আমার সমাধান প্রকল্পের মাধ্যমে সত্যি মিলবে স্থায়ী সমাধান। প্রশাসনের তরফে প্রতিটি অভিযোগ লিপিবদ্ধ করা হয় এবং যত দ্রুত সম্ভব তার সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
যে ঐতিহাসিক প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান তিনি যে শুরু করেছেন এবং দোসরা আগস্ট থেকে বিভিন্ন জায়গায় আমাদের ক্যাম্প চলছে। আজকের আমাদের দু জায়গায় ক্যাম্প, একটা হচ্ছে কৌতলাতে, ওখানে উলুবাটি স্কুলে চলছে, এবং এখন আমি দাঁড়িয়ে আছি এই আমাদের দিঘীরপাড় বকুলতলায়, এই বকুলতলা এফপি স্কুলে, এখানে দুটো বুথ নিয়ে আমাদের ক্যাম্পটা চলছে। যে দেখুন, আপনারা জানেন যে এই ক্যাম্পের বিশেষত্ব হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা তিনি কিন্তু অনুমোদন দিচ্ছেন, যাতে এই পাড়ার মানুষরা, গ্রামের মানুষরা, ওই বুথের মানুষরা তারা কিন্তু নিজেরাই মিলে ঠিক করে নিয়েছেন, নিজেরাই মিলে সিদ্ধান্ত নিয়ে এসছেন মিটিং করে যে কোথায় লাইটটা দিতে হবে, কোথায় তারা ড্রেনটা সারাতে হবে, কোথায় কি কাজ করতে হবে, সেই ধরনের কাজের পরিকল্পনাটা তারা কিন্তু নিজেরাই সঙ্গে করে সেই ধরনের পরিকল্পনা তারা নিজেরা নিয়েই এখানে উপস্থিত হয়েছে। আজকে তাদের সঙ্গে কথা বলে দেখবেন, আমি কথা বলে এইমাত্র কয়েকশো মানুষ ভেতরে আছেন, সেখানে আমরা মিটিং করলাম যে মানুষ এত উৎসাহিত, আনন্দিত। এতদিন শুধু খালি তারা নিজেরা ভোট দিয়েছেন, কিন্তু নিজেরা কোনোরকমভাবে তারা সিদ্ধান্ত নিতে পারতো না যে কোথায় আমাদের কী কাজটা দরকার। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যেই স্বাধীনতাটা দিয়েছে, তাদের যে এই ক্ষমতাটা দিয়েছে, এটার জন্য তারা ভীষণ রকমভাবে আপ্লুত এবং তারা খুব আশাবাদী। এই প্রকল্প, এই জনমুখী প্রকল্প প্রত্যেকটা বাঙালি মানুষ, প্রত্যেকটা বাংলার মানুষ তারা গর্ববোধ করবে। যেমনভাবে আমরা গর্ববোধ করি যে আমাদের রাজ্যে কন্যাশ্রী প্রথম শুরু হয়েছে, আমরা গর্ববোধ করি দুয়ারে সরকার প্রথম শুরু হয়েছে, আমরা গর্ববোধ করি সবুজ সাথী সাইকেল, সবগুলোই কিন্তু বিশ্বে প্রশংসিত, বিশ্ববন্দিত। এটাও আগামী দিনে কিন্তু একটা বিশ্বের অন্য মাত্রায় যাবে, কারণ ভারতবর্ষে কোনো রাজ্যে এই প্রকল্প এর আগে কোনোদিনই শুরু হয়নি।
এত আর্থিক অনটন, এত আর্থিক বঞ্চনা কেন্দ্রীয় সরকার করা সত্ত্বেও এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা আটকে রেখে দিয়েছে, তার সত্ত্বেও প্রতি বুথে দশ লক্ষ টাকা এবং আমাদের ব্লকে আটষট্টিটা ক্যাম্প এরকম হবে এবং সারা পশ্চিমবঙ্গে আশি হাজার বুথ আছে, প্রায় আট হাজার কোটি টাকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজ্য সরকারের পক্ষ থেকে তিনি কিন্তু ঠিক করে রেখেছেন। যেমন যে টাকার মধ্য দিয়ে বাংলার বাড়ি করছে, যে পয়সার মধ্য দিয়ে তিনি কিন্তু এরকম লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দেন, কোনোদিনই সেগুলো যেমন বন্ধ হয় না, সেরকম মানুষ আশাবাদী যে এই দশ লক্ষ টাকা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে বরাদ্দ করেছেন, তিনি যে কমিটমেন্ট করছেন, সেটা আগামী দিনে অবশ্যই কাজ হবে, সেটা তারা কিন্তু আশাবাদী এবং আমরাও আশা।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.